আসসালামু আলাইকুম। ইসলাম শুনলে যাদের গাত্রদাহ হয় তারা মুসলিম নাকি মুনাফিক? প্রিয় ভাই এবং বোনেরা, আজ আমরা এমন এক শ্রেণীর মানুষের কথা বলবো যারা নামের মুসলিম, কিন্তু ইসলামের কথা শুনলেই তাদের গাত্রদাহ হয়, বিরক্ত হয়ে পড়ে তারা। আল্লাহর কথা শুনলে তারা মুখ গোমড়া করে ফেলে, আর যারা কোরআনের দাওয়াত দেয় তাদের বলে ধর্ম ব্যবসায়ী। প্রশ্ন হলো, এরা কি মুসলিম নাকি মুনাফিক? আল্লাহ তাআলা এই ধরনের মানুষদের চেহারা কোরআনে বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়া ইযা যুকিরাল্লাহু ওয়াহদাহু ইশমাআজ্জাত কুলুবুল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরা। যখন আল্লাহর একত্বের কথা বলা হয় তখন পরকালে বিশ্বাস না করা লোকদের হৃদয় সংকুচিত হয়ে যায়, যেটি আছে সূরাতুজ জুমার আয়াত নাম্বার পঁয়তাল্লিশ। অর্থাৎ আল্লাহর নাম শুনে যাদের গাত্রদাহ হয়, আল্লাহ নিজেই বলেছেন ওরা পরকালে বিশ্বাস করে না। নামের মুসলিম হলেও ভিতরে তাদের ঈমান নেই, তারা আল্লাহর বিধানকে অপছন্দ করে। আল্লাহ তাআলা এই ব্যাপারে কোরআনে বলেছেন, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আ'মালাহুম। তারা আল্লাহ যা নাজিল করেছেন তা অপছন্দ করেছে, ফলে আল্লাহ তাদের আমল নষ্ট করে দিয়েছেন, যেটি রয়েছে সূরাতুল মুহাম্মাদ আয়াত নাম্বার নয়। অর্থাৎ যে কোরআনের কথা শুনে বিরক্ত হয় তার নামাজ, রোজা, হজ কোনো কিছুই আল্লাহর কাছে গৃহীত হবে না, কারণ সে আল্লাহর নির্দেশকে ঘৃণা করে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেও এই ধরনের লোক ছিল যারা নামে মুসলিম অথচ ঈমানহীন, অর্থাৎ মুনাফিক। আল্লাহ তাআলা তাদের ব্যাপারে কোরআনে বলেছেন, ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহ ওয়া ইলার রাসূলি রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। যখন তাদের বলা হয় এসো আল্লাহ যা নাজিল করেছেন ও রাসূলের দিকে, তখন তুমি দেখবে মুনাফিকরা মুখ ফিরিয়ে নেয়, যেটি রয়েছে সূরাতুন নিসা আয়াত নাম্বার একষট্টি। দেখলেন তো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ও এই ধরনের মুনাফিক ছিল যারা নামের মুসলমান, কিন্তু কোরআনের কথা শুনলেই চুপচাপ আস্তে করে কেটে পড়ে। আল্লাহ তাআলা বলেছেন ওরা আসলে মুনাফিক। আজকের যুগেও সেই একই চরিত্র। আজ কেউ ইসলাম প্রচার করলে, মানুষকে নামাজের দিকে ডাকলে বা হারাম থেকে দূরে থাকতে বললে সাথে সাথেই অনেকেই বলে ফেলেন এরা হচ্ছে ধর্ম ব্যবসায়ী অথবা ধর্ম ব্যবসা করে খায়। অথচ আল্লাহ তাআলা বলেন, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহ। তাই তারা ইসলাম প্রচারকারীদেরকেও ঘৃণা করে। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, অর্থাৎ আলেমরাই হচ্ছে নবীদের উত্তরসূরি। তাহলে যারা মানুষকে আল্লাহর দিকে ডাকছে তাদেরকে বলা হয় ধর্ম ব্যবসায়ী, মানে নবীদের কাজকেই অপমান করছে তারা। আল্লাহর কাছে এটা কোনো ছোট অপরাধ নয়, এদের হৃদয় অসুস্থ। আল্লাহ তাআলা বলেন, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা, তাদের অন্তরে রোগ রয়েছে, আল্লাহ তাদের রোগ এই ধরনের কাজ করলে আরো বাড়িয়ে দেন। সূরাতুল বাকারা আয়াত নাম্বার দশ। এই রোগ মানে মুনাফিকের রোগ। ইসলামে আলো সহ্য হয় না, কারণ ভিতরটাতেও অন্ধকারে ভরে রয়েছে। কথাগুলো মুনাফিকদের উদ্দেশ্যে বলছি। ইসলামের কথা শুনলে যদি আপনার মনে শান্তি না আসে, বরং বিরক্তি আসে, তবে আপনি ভয় পান আল্লাহকে। আপনার হৃদয়ে ঈমান আছে কিনা যাচাই করুন। পরিশেষে আল্লাহ তাআলার কাছে পানা চাই, হ্যাঁ আল্লাহ, আমাদের হৃদয়কে আপনি বিশুদ্ধ করে দিন। জাযাকুমুল্লাহু খাইর।